এই দেমাগ যদি না ছাড়েন তাহলে কোনো মতেই আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। এমনিই আমাদের পিছনে শয়তানের শেষ নাই। আপনারা জানেন যে বিএনপি করছে, সেইখান থেকে বাইর হয়ে এখন স্বতন্ত্র প্রার্থী। আমাকে এর আগে আমি বিএনপি করি কত মামলা খাইছে আপনাদের সবাই জানা আছে। আজকে এত বছর ধরে করি, আমারে এই ছাত্র হত্যার মামলার শেখ হাসিনার লগে মামলার আসামি করছে। কারা করছে? ষড়যন্ত্র চলতেছে। এইখানেও দেখবেন যে ষড়যন্ত্র চলতেছে, কেউ না পয়সা দেয় কিনা, যে কোনো একটা সমস্যা লাগায় গোলমাল লাগাই দিল। গোলমাল লাগাই কি করবো, এই পাড়া ওই পাড়ার ভিতরে ঐক্যবদ্ধ কইরা সেপারেট করে হয়। এইগুলি থেকে আপনারা সাবধানে থেকে। অনেকে দেখবেন পয়সা কিনা একটা গোলমাল লাগাইছে, নাহলে তো গোলমাল লাগার কথা না। আমার নামে যে আওয়ামী লীগের নেতা হিসেবে মামলা দিতে পারে, তো তারা কি না করতে পারে বলেন? তাহলে এই দায় দায়িত্বগুলো আপনাদের নিতে হবে। আপনারা মাঝে মাঝে এই ইউটিউবের এগুলি ছবি দেখেন, আপনারা কোনো নেতার কথা শুনেন না। আমি অনুরোধ করব আপনাদের ছেলে হিসাবে, ভাই হিসাবে, আপনারা সবাই বিএনপির নেতা, বিএনপির কর্মী, আলাদা কারো কথা শোনা দরকার নাই। এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন আপনি একা একজন, সে তারেক জিয়ার সৈনিক, আপনি নিজে ভোট চান, একটা ভোট আইনা দিতে পারলে কার লাভ হবে? আপনার লাভ হবে, দলের লাভ হবে। দলের জন্য আজকে এত কষ্ট করে বসে রয়েছেন, আপনারা কেউ টাকা আনে নাই, সবাই দল করে, ভালোবাসে। আগামী দিন বেশি সময় নাই, অল্প দিনের মাধ্যমেই নির্বাচন হবে। আমি অনুরোধ করব সবাইকে বুঝাইয়া শোনাইয়া কিভাবে আপনার কেন্দ্রে থেকে বিপুল ভোটের মাধ্যমে এই ধানের শীষের প্রতীক আপনার প্রতীককে জয়যুক্ত করাইতে পারেন, সেই চেষ্টাটা করবেন ইনশাল্লাহ। যে যত বড় নেতাই হোক, যার যার কেন্দ্রে ভোটের মাধ্যমে পরিচয় হবে যে কে কত বড় নেতা। নেতা বড় বড় ডায়লগ দিবেন আর ভোটের বেলায় জিরো, ওই নেতা কিন্তু এই ইলেকশনের পরে থাকবে না। ইলেকশনের পরে ওই নেতাই থাকবে যার এরিয়ায় সে ওইরকম ভাবে মানুষের সাথে মিশতে পারে, ওইখান থেকে ভোট দিতে পারে। কারণ ভোটের নির্বাচন এখন আমাদের জনগণের পাশে যেতে হবে। এরকম মঞ্চ করে বসে বসে গল্প করলে হবে না, যত জনগণ আছে তাদের পাশে যেতে হবে। এই এলাকায় হাজার হাজার লোক আছে, এইখানে আসছেন নাহলে 500 লোক, কিন্তু ওই হাজার হাজার লোকেরটা যাবে কে? এই মা বোনরা আপনারা একটু যাবেন, এই মুরব্বীরা যাবে, যুবক ভাইরা যাবে। তাহলে যদি এই ভোটাররা আসে, একটা ভোটের কিন্তু যেহেতু 20 বছর ভোট দেয় মানুষ, মনে করবেন ভোট দিলেই কি না দিলে কি, তাদেরকে সকালে সকালে ভোট দিতে নিয়ে যেতে দেবো। আমাদের নেতা তারেক রহমান বলছে তাহাজ্জুদের নামাজের পরে আর ঘুমাবেন না, ফজর নামাজ পড়ে যেন ভোট কেন্দ্রে লাইন ধরতে পারে, যে কোনো প্রকারে ভোট দিতে হবে। এবং ভোট কেন্দ্রে যায়া ভোট দেওয়ার পরে ওইখানে বসে থাকতে হবে, আবার যেন ভোট ডাকাতি না হয়। বিগত দিনে ভোট ডাকাতি হয়েছে না, ভোট দিছেন ভোট গেছে গা, তাহলে আপনারা ভোট দিলেন আর বাসায় এসে বললেন হবে না কিন্তু। আচ্ছা, চতুর্দিকে ঘেরাও করে রাখতে হবে যে আমাদের ভোট গইনা বুঝাই দেওয়া যেতে হবে। এই দায়িত্ব কে নিতে হবে? আপনার, আমার, সবার। যার যার এরিয়া শেষে নিবেন, কে কি বললে একদম ভুলা যান, এই জিনিসটা পারবেন তো?
আপনারা জানি আমাকে ভালোবাসার দিকে এখানে থেকে সকাল থেকে বসে রয়েছেন, তা আমি দুঃখিত যে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য। আপনারা বোঝার চেষ্টা করবেন যে যে কোনো কাজের একটা প্ল্যানিং থাকে, একটা সিস্টেম থাকে, আর সিস্টেম ব্যাঘাত যে কটা ঘটায় তাদের দোষ। যাই হোক, আপনারা ধৈর্য ধরছেন, কষ্ট করছেন, আমি আপনাদেরকে জানি না বুঝাইতে পারছি কিনা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।